পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, আমরা বলেছিলাম যে আমাদের শিক্ষার্থীদের মধ্যে যে ইতিহাসের উপর ভীতি, সেটা আমরা বেশ কিছুক্ষণ ধরে পর্যালোচনা করে আমরা এই বিষয়টি যাতে শিক্ষার্থীদের মধ্যে ভালো লাগে তার জন্য পড়ার বিষয় পক্ষ থেকে বিশেষ পদক্ষেপ নিয়েছি। এবং পরিকল্পনা মাফিক যদি আমরা ইতিহাস বিষয়টি পড়ি তাহলে এই বিষয়টি খুবই ইন্টারেস্টিং এবং ভালো লাগার, এবং ইতিহাসের প্রতি অনীহার দরুন পরবর্তীকালে শিক্ষার্থীরা উচ্চ মাধ্যমিকে যারা আর্টস নেয় ইতিহাস নিয়ে পড়ে না, বা অন্যান্য বিভাগে যারা যায় তারা উচ্চ মাধ্যমিকে কম নাম্বার ফলে তাদের সার্বিক রেজাল্ট খারাপ হয়, এবং যারা আর্টস নিয়ে পড়ে ভবিষ্যতে কলেজে গিয়ে ইতিহাস নিতে বাধ্য হয়। এবং সরকারি চাকরির ক্ষেত্রে ইতিহাস বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ জিকে বা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে এই ইতিহাসের উপর নির্ভর করেই কিন্তু অনেক প্রশ্ন আসে। তাই ইতিহাস বিষয়টার ভীতি দূর করার জন্য আমরা বিশেষ পদক্ষেপ নিয়েছি এবং আমরা এইখানে দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত মাধ্যমিকে ইতিহাসের দ্বিতীয় অধ্যায়ে যে দু নম্বরে প্রশ্ন এসেছিল সেই বিষয়ে আলোচনা করব। তা এগুলো দেখো, এগুলো নোট ডাউন করে লেখো, মুখস্থ করো, তাহলে অবশ্যই পরীক্ষায় ভালো ফল করবে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আমরা ভবিষ্যতে আরও অনেক কিছু উত্তর পাঠাবো তোমাদের কাজেই। চলো এবার শুরু করি। দেখো, দু হাজার সতেরো সালে এসেছিল ভারতের নারী শিক্ষা বিস্তারে রাধাকান্ত দেবের ভূমিকা আলোচনা করো। তা এই দ্বিতীয় অধ্যায়টা আমাদের সংস্কারের চ্যাপ্টার। তা এই চ্যাপ্টারে ভারতের নারী শিক্ষা বিস্তারে যে সকল ব্যক্তিত্ব বিশেষ ভূমিকা নিয়েছিলেন তাদের মধ্যে কিন্তু অন্যতম হলেন রাধাকান্ত দেব। তিনি কি করেছিলেন? তিনি নারীদের শিক্ষা বিস্তারের জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠানের সাহায্য করেছিলেন প্রতিষ্ঠানে, সেইটার নাম হচ্ছে ক্যালকাটা ফিমেল জুভেনাইল সোসাইটি। এছাড়া স্ত্রী শিক্ষা বিস্তারের জন্য তিনি বিদ্যালঙ্কার মহাশয়কে আঠেরোশো বাইশ সালে স্ত্রী শিক্ষা বিষয়ক পুস্তকটি রচনার জন্য বিশেষভাবে উৎসাহিত করেছেন। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এখানে নারী শিক্ষা বিস্তারের জন্য বিদ্যালয় স্থাপন এবং নারী শিক্ষার প্রচারের জন্য তিনি পুস্তিকা প্রকাশের জন্য তর বিদ্যালঙ্কার তর্কালঙ্কারকে তর্কালঙ্কার মহাশয়কে বিশেষভাবে সাহায্য করেছিলেন। এরপরে আমরা দেখব যে ভারতীয় ব্রাহ্ম সমাজ কেন বিখ্যাত বিভক্ত হয়ে পড়ে। এটা দেখো দু হাজার সতেরো সালে এসেছিল। উনিশশো ছেষট্টি সালে আমরা দেখছি কেশবচন্দ্র সেনের নেতৃত্বে এই ভারতীয় ব্রাহ্ম সমাজ বিভক্ত হয়ে পড়েছিল। কারণ এই কেশবচন্দ্র সেনের যে বিভিন্ন নীতি, যেমন খ্রিস্ট ধর্মের প্রীতি, রামকৃষ্ণের প্রতি ভক্তিবাদ, এইগুলো যে যারা যুবক ছেলে আসছিল, ইয়ং ছেলে আসছিল, ব্রাহ্ম সমাজে, তারা কিন্তু এটাকে ভালোভাবে নেয়নি। এছাড়া কেশবচন্দ্র সেন তার মাত্র চোদ্দ বছর বয়স্ক মেয়েকে ব্রাহ্মণ বিবাহ আইনকে অমান্য করে মাত্র চোদ্দ বছরের মেয়েকে কোচবিহারের এক নাবালক হিন্দু রাজপুত্রের সাথে বিবাহ দেন। এর ফলে এই আনন্দমোহন বসু, শিবনাথ শাস্ত্রী এদের মনে হয়েছিল যে কেশবচন্দ্র সেন নিজেই ব্রাহ্ম আন্দোলনের বা ব্রাহ্ম সমাজের নিয়ম মানছে না, এর জন্য কেশবচন্দ্র সেন এই ব্রাহ্ম সমাজ থেকে বেরিয়ে যান এবং নববিধান ব্রাহ্ম সমাজ নামে আরেকটি স্বতন্ত্র সংগঠন ব্রাহ্ম সমাজ গঠন করে। এই কারণেই বিভক্ত হয়ে যায়। এরপরে এরপরে দেখো দু হাজার আঠেরো সালে এসছিল সমাজ সংস্কারে নব্যবঙ্গদের ভূমিকা, যে ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধে এই বাংলার সমাজ সংস্কারে নব্যবঙ্গীয় ডিরোজিওর নেতৃত্বে নব্যবঙ্গ আন্দোলনের বিশেষ ভূমিকা ছিল। এক প্রথম হচ্ছে এই নব্যবঙ্গ আন্দোলনে ভারতীয়দের মধ্যে যুক্তিবাদী এবং মানসিক মানবতাবাদী ভাবধারা প্রসার ঘটিয়েছিল এবং এদের প্রচেষ্টা থেকেই বাংলাদেশে ইংরেজি শিক্ষার বিস্তার প্রায়, নারী শিক্ষার অগ্রগতি ঘটে এবং ভারতীয় কুসংস্কার মুক্ত সমাজ গঠনে তারা কিন্তু প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছিলেন। এরপরে দেখো দু হাজার আঠেরো সালে এসেছিল মেকলে মিনিট। আঠেরোশো পঁয়ত্রিশ সালে লর্ড মেকলে ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য যে সরকারি অর্থ, সেই সরকারি অর্থ যাতে পাশ্চাত্য শিক্ষার জন্য অর্থাৎ ইংরেজি শিক্ষার জন্য ব্যয় করা হয় সেই সম্পর্কে যে সুপারিশ করেন তাই ইতিহাসে মেকলে মিনিট নামে পরিচিত। এবং এই মেকলে মিনিটে কী বলা হয়? প্রাচ্যের অবভিয়াসলি বুঝতেই পারছো যে পাশ্চাত্য শিক্ষার গুণগান করা হয় এবং ভারতীয় বা প্রাচ্য সভ্যতার যে দুর্নীতিগ্রস্ত, অপবিত্র, পিছিয়ে পড়া এগুলো বলা হয়। এবার মধুসূদন গুপ্ত কে ছিলেন? এটা দু হাজার উনিশ এবং দু হাজার বাইশ সালে এসেছিলেন। এবার দেখো ডাক্তার মধুসূদন গুপ্ত একজন বিখ্যাত স্মরণীয় ব্যক্তিত্ব ব্যক্তি ছিলেন এবং তিনি ডাক্তারও ছিলেন। মধুসূদন গুপ্ত কলকাতা সংস্কৃত কলেজের ছাত্র ছিলেন এবং পরবর্তীকালে তিনি এই কলেজ থেকেই তিনি কিন্তু হিন্দু ওষুধের পণ্ডিত রূপে নিযুক্ত হন। পরবর্তী যখন আঠেরোশো পঁয়ত্রিশ সালে Lord William Bentinck Kolkata medical college প্রতিষ্ঠা করেন, সেখানে তিনি ডাক্তার রূপে যোগদান করেন এবং আঠেরোশো ছত্রিশ সালে তিনিই প্রথম এইখান থেকে কুসংস্কার উপেক্ষা করে প্রথম শব ব্যবচ্ছেদ করেন, অর্থাৎ আমরা যেটা পোস্টমর্টম বলি, তিনি কিন্তু এটা করেছিলেন। অর্থাৎ ভারতীয় হিন্দু কুসংস্কারের কুসংস্কারেরকে উপেক্ষা করে তিনি এটা কিন্তু করেছিলেন এবং যেটা আধুনিক চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য ঘটনা। এবার দেখো দু হাজার কুড়ি সালে এসেছিল পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে মিশনারিদের ভূমিকা। ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে যে সকল ব্যক্তি বা সংগঠন ভূমিকা নিয়েছিল তাদের মধ্যে অন্যতম হলো খ্রিস্টান মিশনারিরা। এই খ্রিস্টান মিশনারিরা কি করেছিল, তাদের উদ্দেশ্য কি ছিল? যে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে খ্রিস্ট ধর্ম প্রচার করা। দুই নম্বর, পাশ্চাত্য শিক্ষার বিস্তার এবং নারী শিক্ষার প্রসার ঘটনা এবং যে হিন্দু ধর্মের যে বিভিন্ন সামাজিক কুসংস্কার আছে সেই কুসংস্কারগুলি দূর করা। আমরা জানি একুশ সালে পরীক্ষা হয়নি মাধ্যমিক করোনার কারণে। এবার দেখো দু হাজার বাইশ সালে এইখান থেকে চারটে কোশ্চেন আছে, কারণ সিলেবাস ছোট হয়ে গিয়েছিল, পাঁচটা চ্যাপ্টারের হয়েছিল। যাই হোক, তা এই স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল কেন? ডেভিড হেয়ারের উদ্যোগে আঠেরোশো সতেরো সালে কলকাতায় স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা হয়েছিল। এর কি উদ্দেশ্য ছিল? বাংলা ও ইংরেজিতে বই প্রকাশ, রচনা প্রকাশ এবং তার শিক্ষার্থীদের মধ্যে বিনামূল্যে বিতরণ করা। কারণ বই যদি সাফিসিয়েন্ট না হয় এবং যেহেতু ভারতের বাংলার একটা বিরাট অংশ মানুষ বই কেনার মতো পয়সা ছিল না, কাজে এগুলো যদি বিনামূল্যে বিতরণ করা হয় তাহলে শিক্ষার বিস্তার ঘটবে এবং হিন্দু কলেজের যারা মেধাবী তাদের ছাত্রদের জন্য সাহায্য দানেরও ব্যবস্থা করেছিলেন। এছাড়া আঠেরোশো পঁচিশ সালে মানচিত্র বাংলায় প্রকাশ করেছিল কিন্তু এই school book society. Lord Hardinge শিক্ষা বিষয়ক নির্দেশনামা গুরুত্বপূর্ণ কেন? এটা বাইশে এসেছিল। দেখো আঠেরোশো চুরা চুয়াল্লিশ সালে লর্ড হার্ডিঞ্জ এক নির্দেশনামা দ্বারা কি বলেছিল? যে ইংরেজি জানা ব্যক্তিদের সরকারি চাকরিতে প্রদান অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ ইংরেজি জানলে সরকারি চাকরিতে পাওয়া সুবিধা হবে। এর ফলে মধ্যবিত্তরা কি করেছিল যে ইংরেজি না জানলে বাবা সরকারি চাকরি পাবো না, কাজে ইংরেজি শিক্ষার প্রতি আগ্রহী হয় এবং এই প্রবণতা থেকেই বাংলা তথা ভারতে বা বাঙালিদের মধ্যে যে ইংরেজি স্কুল স্থাপনে একটা বিরাট ভূমিকা দেখা যায় বা উদ্যোগ দেখা যায়। এবার দেখো বাংলার নবজাগরণ বলতে কী বোঝে, এটা উনিশশো উনিশশো দু হাজার বাইশ সালে এসেছিলো, সরি। এবার দেখো ঊনবিংশ শতাব্দীতে পাশ্চাত্য সংস্কৃতির প্রভাবে এই ভারতীয় সংস্কৃতি আসছে, কারণ কোম্পানি শাসন প্রতিষ্ঠিত হয়েছে, তাদের শিক্ষা দীক্ষা আদব কায়দা রীতিনীতি এগুলো ঢুকেছে, ফলে পাশ্চ পাশ্চাত্যর মেলবন্ধন ঘটছে এবং মধ্যযুগে ভারতে যে কুসংস্কার সংকীর্ণ মানসিকতা এগুলোর পরিবর্তে কী হচ্ছে, যুক্তিবাদ, মানবতাবাদ, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ এগুলোর উপর গড়ে গড়ে উঠছে এবং সবা সমাজ সংস্কৃতি অর্থনীতি রাজনীতি প্রভৃতি ক্ষেত্রে যে সংস্কার আন্দোলন শুরু হয় বা পরিবর্তন শুরু হয় তাকেই বলা হয় নবজাগরণ বা রেনেসাঁ, এটা প্রথমে ইউরোপে শুরু হলেও সেটা কালক্রমে বাংলাদেশেও শুরু হয় এবং ভারতের প্রথম আধুনিক মানুষ হলেন রাজা রামমোহন রায়। এবার দেখ দেখো এই কাদম্বিনী বসু বা গঙ্গোপাধ্যায় স্মরণীয় কেন, এটাও তেইশ সালে এসেছিল যে কাদম্বিনী বসু বা গঙ্গোপাধ্যায় ইতিহাসে বিশেষভাবে স্মরণীয়, কারণ তিনি প্রথম মেয়েদের মধ্যে প্রথম স্নাতক ছিলেন। এছাড়া তিনি ইউরোপীয় চিকিৎসা শাস্ত্রে শিক্ষিত দক্ষিণ এশিয়ার প্রথম নারী, যিনি চিকিৎসক হিসাবে তিনি কিন্তু বিশেষ খ্যাতি অর্জন করেছিলেন। এরপর দেখছি শিক্ষাক্ষেত্রে কোম্পানি চুইয়ে পড়ার নীতি বলতে কী বোঝো। কোম্পানি এটা কালক্রমে বুঝতে পেরেছিল যে ভারতের প্রশাসনিক কাজকর্ম চালানোর জন্য ইংরেজি জানা লোক দরকার, কিন্তু ভারতে বিশাল জনসংখ্যার পরিপ্রেক্ষিতে এত জনসংখ্যার শিক্ষার খরচ বহন করা বা ক্ষমতা ছিল না বা একটা খুব অসম্ভব কাজ ছিল। এর জন্য কি লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক কী বলেছিলেন যে পাশ্চাত্য শিক্ষা ও সমাজের যারা উপরের তলায় আছে তাদের মধ্যে যদি ছড়িয়ে দেওয়া যায় বা বিস্তার করা যায় তাহলে সেটা আস্তে আস্তে কিন্তু নিচের স্তরে চলে আসবে। যেমন ধরো প্রথমে মোবাইল ফোন যখন প্রথমে আসে, আমরা ছোটোবেলায় দেখেছি খুব মানে যারা মোবাইল ফোন দেখা যেত খুব কম মানুষের কাছে, এবং আমরা মোবাইল বাজলে কার কাছে বাজলে দেখা দেখতাম কার কাছে বাজছে, কে ফোনে কথা বলছে। এখন সবার কাছেই মোবাইল আছে। এখানে এখন ধনী গরিব মধ্যবিত্ত বলে কিছু নেই, সব স্তরের মানুষের কাছে ছড়িয়ে পড়েছে। কাজেই এই এটাকেই বলা হচ্ছে চুইয়ে পড়ার নীতি। যেমন ধরো বালিতে যেমন জল দিলে বা মাটিতে জল পড়লে সেই জলটা আস্তে আস্তে কিন্তু নিচে চলে আসে। এর ফলে কি হবে, শিক্ষার খরচ কমবে ব্রিটিশদের এবং সমাজের অধিকাংশ মানুষ কিন্তু তাড়াতাড়ি পাশ্চাত্য শিক্ষার সুযোগ পাবে। এবার দেখো আঠেরোশো আঠেরোশো ছত্রিশ সাল কেন বিখ্যাত আধুনিক ভারতের শিক্ষা বিস্তার ক্ষেত্রে। আমরা জানি যে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক আঠেরোশো পঁয়ত্রিশ সালে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত করলেও আঠেরোশো ছত্রিশ সালে এটা মহাবিদ্যালয় হিসেবে শুরু হয়, অর্থাৎ কাজ শুরু হয় আঠেরোশো ছত্রিশ সালে। এর ফলে ভারতে আধুনিক চিকিৎসা বিস্তারে বিস্তার ঘটে। এছাড়া এই সালেই কিন্তু মধুসূদন গুপ্ত প্রথম শব ব্যবচ্ছেদ করেছিলেন, যেটা কিন্তু হিন্দু ধর্মের যে কুসংস্কার তার মূলে কিন্তু কঠোর আঘাত এনেছিলেন। এবার দেখো দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় প্রশ্নটা আঠেরোশো তেরো সালে গুরুত্বপূর্ণ কেন? ব্রিটিশ পার্লামেন্টে আঠেরোশো তেরো সালে চার্টার আইনে পাশ করেন যে ব্রিটিশ কোম্পানি বছরে এক লক্ষ টাকা ভারতে শিক্ষা বিস্তারের জন্য ব্যয় করা হবে। কিন্তু ভারতে শিক্ষা বিস্তারের জন্য ব্যয় করা হবে, কিন্তু কোন মাধ্যমে? অর্থাৎ প্রাচ্য অর্থাৎ ভারতীয় না পাশ্চাত্য না ব্রিটিশদের আধুনিক শিক্ষা, এটা কিন্তু পরিষ্কার করে বলা হয়নি। অবশেষে একদল মানুষ যারা বলতে লাগলেন পাশ্চাত্য শিক্ষা অর্থাৎ ইংরেজি শিক্ষা, আরেক দল মানুষ বলতে লাগলেন প্রাচ্য শিক্ষা অর্থাৎ ভারতীয় শিক্ষা। এদের মধ্যে দ্বন্দ্ব দেখা দেয়। এই প্রাচ্যবাদীদের মধ্যে ভারতীয়দের মধ্যে অন্যতম ছিলেন রাজা রামমোহন রায়, পাশ্চাত্যবাদীদের মধ্যে অন্যতম ছিলেন রাজা রামমোহন রায় এবং প্রাচ্যবাদীদের মধ্যে অন্যতম ছিলেন রাধাকান্ত দেব মহাশয়। এবং এই প্রাচ্য প্রাচ্যবাদীদের প্রাচ্য ও পাশ্চাত্যবাদীদের মধ্যে এই শিক্ষার মাধ্যম কী হবে তা নিয়ে কিন্তু বিরোধ শুরু হয়। ইহাই ইতিহাসে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব নামে পরিচিত। তাহলে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, দু হাজার সতেরো থেকে চব্বিশ সাল পর্যন্ত মাধ্যমিকে যে কোশ্চেনগুলো এসেছে দু নম্বরে, সেগুলো আমরা দেখলাম। এখানে এই চ্যাপ্টার থেকে দু নম্বরে দুটো থাকে, এবার তুমি কটা লিখবে সেটা তোমার ব্যাপার, তবে দুটো লিখতে আশা করি এই চোদ্দোটা পড়লে অনেকটাই কমন পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এছাড়া আরও আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব। তোমরা যদি এই চ্যানেলটা দেখে বিন্দুমাত্র উপকৃত হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো এবং তোমাদের বন্ধুদেরও বলো, তাহলে আমরা পড়া বিষয়ের পক্ষ থেকে আমাদের ভালো লাগবে। এখন থেকেই ভালো করে পড়াশোনা করো তোমরা, তাহলে অবশ্যই দেখবে ফেব্রুয়ারি, যে বারোই ফেব্রুয়ারি তোমাদের পরীক্ষা শুরু হতে চলেছে, জীবনের প্রথম বাইরে পরীক্ষা, সেটা অবশ্যই ভালো দেবে। আগাম শুভেচ্ছা রইল, ভালো করে পড়াশোনা করো।